তোমাতেই আসক্ত পর্ব ১০। হ্যাঁ বাবা বলো, কেমন আছো, কি করছো, এসব না বলে ডিরেক্টলি হ্যাঁ বলো। মনে মনে একটু আশাহত হয় আরিফ হাসান। মেয়ের সাথে কথা বলার জন্য মনটা আনচান করে, তবে যখন তখন কথা বলতে পারে না। নিয়ম করে প্রতিদিনই কল করে, তবে আদ্রিতা কথা বলে না। ভালো আছে আমার আম্মা? হ্যাঁ ভালো আছে। তোমার জন্য একটা ফোন কিনেছি। লাগবে না আমার। কেন? এমনি। যখন লাগবে তখন মা কিনে দিবে। রাখছি বাবা, পরে কথা বলবো। আরিফ হাসানের কোনো কথা না শুনে ফোনখানা এগিয়ে দেয় আতিয়া বেগমের দিকে এবং ক্লান্ত ভঙ্গিমায় গা এলিয়ে দেয়। দেখে মনে হয় যুদ্ধ করে আসলো। আতিয়া বেগম কানে ফোন রেখে আরিফ হাসান বলে ওঠে, আমি দেশে ফিরছি আগামী মাসে এবং আমি ফিরে চাই আদ্রিতাকে, আমার সাথে থাকবেও। আতিয়া বেগম মলিন হাসে, আমিও সেটাই বলছিলাম। বয়স বেড়েছে আমার, স্বামী সন্তান কেউ সাথে থাকে না। আদ্রিতার দায়িত্ব নেওয়ার মতো একজন মানুষ পেলে নিশ্চিন্ত হতে পারি, আর সেই মানুষটা আপনি হলে তো কোনো কথাই নেই। আদ্রিতা ধপ করে চোখ খুলে তাকায় আতিয়া বেগমের পানে। তাকে দিয়ে দেওয়া হবে? মা রাখবে না তাকে? বুক কেঁপে ওঠে আদ্রিতার। আদ্রিতার পাশে চেয়ে বসে জাপটে ধরে যেন বোঝাচ্ছে, আমি কোথাও যাব না মা, তোমার সাথে থাকবো, তুমি ছাড়া কেউ নেই আমার। আপনার ছেলে, আতিয়া আরিফকে থামিয়ে বলে, আমার ছেলেকে নিয়ে ভাবতে হবে না, সে কখনোই মেনে নেয়নি বিয়েটা, এমনকি প্রমাণও নেই কোনো। কল কেটে দেয় আরিফ। দীর্ঘশ্বাস ফেলে আতিয়া বেগম আদ্রিতার মাথায় হাত বুলিয়ে দেয়, মা আমাকে দিয়ে দিবে? বড়ই অসহায় শোনালো আদ্রিতার কণ্ঠস্বর। কি করব বল, সারা জীবন কাছে রাখার সামর্থ্য নেই যে আমার। পরবর্তীতে বলার মতো কিছু খুঁজে পায় না আদ্রিতা। কিভাবে বলবে মা দিও না আমায়, আমি ছেড়ে কোথাও যাব না। নীরবতা বিরাজ করছে দুজনের মাঝে। গাড়িখানা Tasin group of company cross করে ঢুকে পড়ে শুরুর রোডে। এই তো খানিকটা দূরে এখন অহনার শ্বশুর বাড়ি। মা একটা কথা বলবো? বল। তোমার ছেলে সাথে আমার কি সম্পর্ক? সে কেন বারবার বলে I am your husband? Atiya আদ্রিতার কথা বিশ্বাস করল না। তার ছেলে এমনটা বলবে কখনোই না। যে ছেলে বিয়ে মানে না, বলে রেজিস্ট্রি পেপার ছিঁড়ে ফেলল, দাদার মৃত্যুতে উপস্থিত থাকলো না, মায়ের সাথে পর্যন্ত কথা বলে না, একটা বিয়েই তাদের গোটা পরিবারকে ধ্বংস করে দিল, খুশি নষ্ট করেছে। আতিয়া বেগম মনে করতে চায় না সেই দুঃস্বপ্নের কথা। কোনো সম্পর্ক নেই, আর তোমাকে কে কি বলল না বলল সেসব কানে তুলবে না। ছোটবেলায় তোমার আর আবরারের বিয়ে হওয়ার কথা হয়েছিল, রেজিস্ট্রি পেপারেও সাইন করানো হয়েছিল, কিন্তু আবরার মানতে পারেনি তোমায়, তাই পেপার ছিঁড়ে ফেলেছে আর বিদেশে চলে এসেছে।
চরম কষ্টের মুহূর্তের চিত্র ফুটে উঠেছে চোখের পাতায়। আদ্রিতা অবাক নয়নে তাকায় মায়ের মুখপানে। সেই তাহলে আসল দোষী। হৃদয় আকাশে মেঘ জমেছে, যখন তখন বৃষ্টি ঝরবে। তবে আদ্রিতা কাঁদতে চাইছে না। পৃথিবীতে এতিম মানুষগুলো বড্ড আত্মমর্যাদাহীন হয়। তাদের যে পাত্রে রাখা হয় সেই পাত্রেই নিজেদের বাসস্থান তৈরি করে নিতে হয়, দ্বিতীয় অপশন থাকে না। ভাবনার মাঝে গাড়ি থামে সাদা এবং নীল রঙের সংমিশ্রণে তৈরি করা সুন্দর বাড়িটার সামনে। বাড়িটার পানে নজর পড়ে আতিয়া বেগম নেমে পড়ে। পার্স হতে টাকা বের করে ভাড়া মিটিয়ে দেয় এবং পিছন ফিরে বলে, আদ্রিতা নেমে আসো, এটাই বাড়ি। আদ্রিতা নেমে পড়ে। আতিয়া বেগমের হাত ধরে বাড়ির ভিতরে এগিয়ে যায়। খুব সিম্পল পরিবার অহনার শ্বশুর বাড়ি। শ্বশুর শাশুড়ি, ছোট দেবর এবং বর, এই তো, আর কেউ নেই। দুইবার কলিং বেল চাপতেই অহনা দরজা খুলে দিল। ছোট্ট আহির অহনার কোলে। আতিয়া বেগম হেসে নাতিকে কোলে তুলে নেয়, ভালো মন্দ জিজ্ঞেস করে। অহনা আদ্রিতার পানে তাকায়, জড়িয়ে ধরে বলে, আদ্রিতা বোন ভালো আছিস? আদ্রিতা মৃদু হেসে মাথা নাড়িয়ে বোঝায়, ভালো আছি। মা গেছে বাপের বাড়ি, দিয়ে গেছে ঝাড়ি, ফিরবে না আর কোনো দিন, খুঁজবে নতুন শ্বশুর বাড়ি। সিয়াম ক্ষণে ক্ষণে খিলখিল করে হেসে উঠছে এবং কবিতা আওড়াচ্ছে। আবরার বিরক্ত ভঙ্গিমায় ফাইল ঘাটতেই চলছে। আহাদ সিগারেট খাচ্ছে আর সিয়ামের কবিতায় তাল মিলাচ্ছে। মা গো মা চলে গেল কেন, আমি তোমার ভালো ছেলে ডুবিয়ে দিয়ে গেলে। বাকিটা শেষ হওয়ার আগে আবরার গম্ভীর স্বরে বলে ওঠে, স্টপ your mouth সিয়াম। নিজের ঠোঁটে আঙ্গুল দেয় যেন দুনিয়া ধ্বংস হয়ে গেলেও সিয়াম মাহমুদ আর মুখ খুলবে না। আহাদের বিষয়টা ভালো লাগলো না, তাই বলে ওঠে, এই সিয়াম, অহনার নাকি একটা দেবর আছে রে, মেয়ে দেখলেই নাকি চুমু খেয়ে নেয়। বাই এনি চান্স যদি। আবরার দাঁড়িয়ে পড়ে, হাতে থাকা গোছানো ফাইলখানা শূন্যে ছুঁড়ে ফেলে এবং আদেশের স্বরে বলে, ওকে নিয়ে আয়। আবরারের বলতে দেরি, কিন্তু সিয়াম এবং আহাদের দৌড় দিতে দেরি নেই। আবরার ফোঁস করে শ্বাস টেনে বা হাতে কপাল চুলকাতে চুলকাতে বসে পড়ে। অহনাদের বাড়িটা বিরক্তিকর মনে হচ্ছে আদ্রিতার কাছে। এখানে একটা বেয়াদব ছেলে আছে। অহনাদের বাড়িটা বিরক্তিকর মনে হচ্ছে আদ্রিতার কাছে। এখানে একটা বেয়াদব ছেলে রয়েছে, দাঁত কেলিয়ে আলাপ করতে আসছে। বিরক্ত হয়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছে আদ্রিতা। ফাঁকা রাস্তায় হাঁটছে। অনেক দূরে এগিয়ে এসেছে বাড়ি থেকে। অ্যানিকে রেখে এসে কী যে ভুল করেছে, নিয়ে আসলে অন্তত ভালো সময় কাটত। তখনই একটা জিপ গাড়ি এসে থামে আদ্রিতার সামনে। চমকায় আদ্রিতা এবং পর মুহূর্তে খুশিতে লাফিয়ে ওঠে, সিয়াম ভাই আপনি এসেছেন, এতক্ষণ ভীষণ বোরিং ফিল হচ্ছিল।
কবিতা পড়তে পড়তে নেমে আসে গাড়ি থেকে সিয়াম। ভাব নিয়ে বলে, করলে স্মরণ হলাম হাজির, আমার নাম সিয়াম ফাজিল। খিলখিল করে হেসে ওঠে আদ্রিতা। আহাদ বলে ওঠে, আমাকে দেখলে না? ওহো, আপনাকে তো খেয়ালই করিনি ভাইয়া। চলুন আমরা কোথাও থেকে ঘুরে আসি, এখানে একদমই ভালো লাগছে না। সিয়াম বলে ওঠে, চলো তোমাকে আসমান থেকে ঘুরিয়ে আনি। আবরার তাসনিনের অফিসটা এত সুন্দর হবে কখনো ভাবতে পারেনি আদ্রিতা। যেদিকে চোখ যাচ্ছে আসমানে অবস্থিত, আসমানে উড়ে বেড়াচ্ছে সে। আদ্রিতার পাশাপাশি হাঁটছে আমান, হাতের ব্যান্ডেজ এখনও খোলা হয়নি। সিয়াম আগে আগে হাঁটছে এবং কবিতা বলে বলে অফিসের সৌন্দর্যের বিবরণ দিচ্ছে। সাদা আসমান সাদা জমিন হলো কালা কালা, সিয়াম হচ্ছে মুক্তার মালা, আব্বা আমার খুব ভালা, আমান হচ্ছে জাত শালা, কুত্তা ভেবে দেখায় খেলা, এই অফিসটা হচ্ছে পাগলের মেলা। খিলখিল করে হেসে ওঠে আদ্রিতা। আমান জুতা খুলে ছুঁড়ে মারে সিয়ামের উদ্দেশ্যে। সিয়াম সে জুতা ক্যাচ করে জানালা দিয়ে ফেলে দেয়। এটা নিয়েও আমানের আহাজারির শেষ নেই। শেষ মুহূর্তে দেখা মেলে আবরার তাসনিনের। ফোনে কথা বলতে বলতে ব্যস্ত ভঙ্গিমায় এদিকে আসছে। তার পেছনে দুটো মেয়ে রীতিমতো দৌড়াচ্ছে। তাদের পরনের ড্রেস দেখে নাক কুঁচকায় আদ্রিতা। বিড়বিড় করে বলে, রতনে রতন চেনে, হাতি চেনে মেয়ে, চরিত্রহীন। হাসপাতালের বিছানায় অবচেতন অবস্থায় পড়ে আছে আসিফ। ডান হাতে সাদা রঙের ব্যান্ডেজ দ্বারা আবৃত এবং সেই হাতখানা ঝুলিয়ে রাখা হয়েছে উঁচু করে। বা হাতখানার অবস্থাও বাজে, সেটিও সাদা রঙের ব্যান্ডেজ দ্বারা আবৃত। কপালে তিনটি সেলাই পড়েছে উঁচু। সেন্স ফেরার অপেক্ষায় আছে মধ্যবয়সী একটা মহিলা। বসে আছে কেবিনের এক কোনায়। ভীষণ চিন্তিত সে। ইতিমধ্যে কয়েকবার নার্সদের জিজ্ঞাসা করেছে সে ঠিক হবে তো। নার্স আশ্বাস দিয়েছে ঠিক হবে, তবুও মহিলাটির মন মানছে না যতক্ষণ না তার বাচ্চা চোখ খুলবে। খালামণি, I am okay, ততক্ষণ চিন্তা লাঘব হবে না। ইতিমধ্যে বাংলাদেশ থেকে কয়েকবার কল এসেছে, আসিফের খোঁজ করছে। সত্যি কথা বলতে দ্বিধাবোধ হচ্ছে ওনার। কিভাবে বলবে 2 দিনের জন্য ঘুরতে এসে অ্যাক্সিডেন্ট করেছে আসিফ আদনান, অসুস্থ হয়ে পড়ে আছে হাসপাতালের বেডে। অগত্যা ফোনখানা বন্ধ করতে যায়, তখনই পুনরায় বেজে ওঠে। ফোনের স্ক্রিনে সুইজারল্যান্ডের নাম্বার দেখে রিসিভ করে। ওপাশ থেকে ভেসে আসা সুইজারল্যান্ডের ভাষায় বলা কথাগুলো, হ্যালো, ক্যাতিরা ম্যাম বলছেন? মূলত ওনার নাম ছিল কোকিলা বেগম। বাবা মা বড়ই শখ করে দুই বোনের নাম মিলিয়ে রেখেছিলেন কণিকা এবং কোকিলা। তবে সুইজারল্যান্ডে আসার পরে নিজের নাম বদলে রেখেছেন কাতিরা। কোকিলা নামটা ওনার হাজবেন্ডের ভালো লাগেনি, স্বামীকে খুশি করতে নামের এই পরিবর্তন। হ্যাঁ বলছি, অ্যাকচুয়ালি আপনার ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে এটি তাসনিনের গাড়ির সঙ্গে। আমরা তদন্ত করে দেখেছি আপনার ছেলে যে ট্যাক্সিতে ছিল সেই ট্যাক্সির সাথে ধাক্কা লেগে এটি তাসনিনের 4 কোটি টাকার গাড়ি ভেঙে গিয়েছে। এ কথা শুনে ঘাবড়ে যায় মহিলাটি।
এটি তাসনিন সম্পর্কে ধারণা রয়েছে তার। বিশাল বড় বিজনেসম্যান, সাথে ভীষণ অহংকারী। কিছু বছর আগে এটি তাসনিনের গাড়ির সঙ্গে অপর একটি গাড়ির ধাক্কা লেগেছিল, তাতেই সেই গাড়ির ড্রাইভারকে মারতে মারতে আধমরা করে ফেলেছিল আবরার এবং বড় অঙ্কের টাকা জরিমানা নিয়েছিল। এটি তাসনিনের ধারণা মতে ট্যাক্সি ড্রাইভার আপনার ছেলের সাথে তর্ক করতে করতে ড্রাইভ করছিল, দুজনেই ড্রাঙ্ক অবস্থায় ছিল এবং সেজন্যই ট্যাক্সি অ্যাক্সিডেন্ট হয়েছে। শুকনো ঢোক গেলে ক্যাতিরা অনুনয় স্বরে বলে, আমার বাচ্চা কিছু করেনি। পুলিশ পুনরায় বলে, I know that, but এটি বুঝবে না। আমি একটা সলিউশন দিতে পারি। আপনার ছেলেকে দূরে কোথাও পাঠিয়ে দিন এবং এটি তাসনিনকে সরি বলুন। ক্যাতিরা সম্মতি জানিয়ে কল কাটে এবং তখনই অনলাইনে এমার্জেন্সি টিকিট বুক করে ফেলে। আসিফ চোখ খুললেই তাকে বাংলাদেশ পাঠিয়ে দেবে। সে অনুভব করে তার কপাল বেয়ে বিন্দু বিন্দু ঘাম ঝরছে। আদ্রিতার চোখে ধরা পড়ে আবরার তাসনিনের ভীষণ সুদর্শন মানুষ, তবে আজকে যেন তার সৌন্দর্য দ্বিগুণ বেড়ে গিয়েছে। ধবধবে ফর্সা শরীরে সাদা রঙের শার্ট, কালো জিন্স এবং কালো শু, বা হাতে লেপ্টে আছে কালো রঙের রোলেক্স ঘড়ি। শার্টের হাতা কোনো অবধি গোটানো এবং বুকের কাছে তিনটে বোতাম খোলা। বড় বড় চুলগুলো জেল দিয়ে পরিপাটি করে রেখেছে। শক্ত চোয়ালে খোঁচা খোঁচা চাপ দাড়ি। হাত নাড়িয়ে নাড়িয়ে কর করে ইংরেজি ভাষণ দিচ্ছে। আদ্রিতা লক্ষ্য করে তার ভাষণ দেওয়ার স্টাইলও জোস। গোলাপি অধরের পানে নজর পড়তে জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে নেয় আদ্রিতা। কালকে এই ওষ্ঠ জোড়ায় ছুঁয়ে দিয়েছিল তার অধর। অনাকাঙ্ক্ষিত মুহূর্তের কথা স্মরণ হতে গাল দুটো ভারী হয়ে আসে, হাঁসফাঁস করে ওঠে হৃদয় খানা। শ্বাস আটকে আসছে বুঝি। জোরে জোরে শ্বাস টেনে দুপা পিছিয়ে যায় আদ্রিতা। নিজেকে বকতে বকতে বলে, ছি আদ্রিতা, তুই না আসিফকে ভালোবাসিস? এই অসভ্য বেয়াদব পুরুষের চুমু খেয়ে ব্ল্যাশ করছিস কেন? সেটা দুঃস্বপ্ন এবং খারাপ মুহূর্ত ছিল, ভুলে যায় এবং এই বেয়াদব থেকে দূরে থাক। কানের পিঠে চুল গজিয়ে নিজের কপালে দুটো থাপ্পড় মারে আদ্রিতা। মুখ বাঁকিয়ে ভাঙ্গায় নিজেকে এবং পরপর দুই পা এগিয়ে সিয়ামের পাশাপাশি দাঁড়ায়। গড়গড় করে ইংলিশ ঝাড়া আবরার তাসনিনের পানে এক পলক তাকাতেও ভোলে না। সবগুলো কর্মচারী জড়ো হয়ে কিছু বোঝাচ্ছে তাদের, তারাও মাথা দুলিয়ে শুনে যাচ্ছে এবং নিজেদের নোটবুকে নোট করে নিচ্ছে। আমান এর এক হাত ভাঙা, তবুও সে ফোনে টাইপ করে রাখছে। আদ্রিতা মুখ বাঁকায় এবং সিয়ামের কানে কানে ফিসফিস করে বলে, ভাষণ শুনতে ইচ্ছে করছে না, বোরিং লাগছে, চলুন কফি খেয়ে আসি। সিয়ামের হাত থেমে যায়। ইম্পর্ট্যান্ট আর্টিকেল লিখছিল সে, ইতিমধ্যে ভুলে গিয়েছে। চোখ বন্ধ করে মনে করার চেষ্টা করে, তবে ব্যর্থ হয়। হাঁসের মতো গলা উঁচু করে পাশের জনের পানে তাকায়। তখনই আদ্রিতা পুনরায় সিয়ামের শার্ট টেনে বলে, ভাইয়া চলুন না প্লিজ, হাতির বকবক শুনতে ভালো লাগছে না বলছি তো। শুকনো ঢোক গেলে আদ্রিতার পানে তাকায় সিয়াম।
পরপর আবরারের পানে তাকিয়ে দেখে নোটিশ করছে কিনা। তারপর অসহায় ভঙ্গিমায়, কফি খাই না আমি, অ্যালার্জি আছে। আদ্রিতা বোধহয় বিরক্ত হলো। সিয়ামের হাত থেকে টান দিয়ে নোটবুক নিয়ে নেয় এবং বলে, আপনি দাঁড়িয়ে থাকবেন, আমি খাবো। চলুন সিয়াম ভাই। হাত জোর করে বলে, প্লিজ মা। আদ্রিতা সেম পোজে জবাব দেয়, প্লিজ ভাইয়া, বোরিং ফিল করছি আমি। সিয়াম কিছু একটা চিন্তা করে এবং বলে, তুমি ওই কেবিনে গিয়ে বসো, আমি কফি নিয়ে আসছি। আদ্রিতা মুচকি হেসে সেই কেবিনের দিকে পা বাড়ায়। হাতে এখনও সিয়ামের নোটবুক, সেটা আর দিয়ে যায় না। সিয়াম বিড়বিড় করে আওড়ায়, এই জামাই বই দুজন মিলে আমাকে শহীদ দিবস বানিয়ে ছাড়বে। ঘন্টা পেরিয়ে একইভাবে দাঁড়িয়েছিল আদ্রিতা। বড়ই নির্দয় এবং বেয়াদব লোক আবরার তাসরিন। নিজে আরাম করে নরম কেদারায় বসে ভাষণ ঝাড়বে আর বাকিদের দাঁড় করিয়ে রেখেছে। শালা হনুমান, জীবনেও বউ জুটবে না তোর কপালে, অভিশাপ দিলাম। সিয়াম ভাইদের বলি হারি, এরকম অত্যাচার সহ্য করে এই লোকের অফিসে কাজ করার কি দরকার? বিড়বিড় করতে করতে ঢুকে পড়ে কেবিনে। কোনো দিকে না তাকিয়ে সোজা গিয়ে বসে পড়ে নরম চেয়ারে। তারপর সোজা হয়ে দাঁড়ায়, পরপর গা এলিয়ে দেয়। আরামে চোখ বন্ধ করে বলে, অ্যানি রে, তোকে আনলে তুই দেখতে পেতিস কেমন সুন্দর এই অফিস, কয়েকটা সেলফি তুলতে পারতাম তোর সাথে। মিটিং শেষ হতে ঘণ্টাখানিক সময় লেগেছে। স্টাফরা বড়ই ক্লান্ত। আবরার তাসনিন ইন্ট বলার সঙ্গে সঙ্গে যে যার ক্যাবিনে গিয়ে ফিরে গিয়েছে। সিয়াম কাচুমাচু হয়ে দাঁড়িয়েছিল। মাথায় তার বিশাল টেনশন, টপিক নোটস করতে পারেনি। এবার কি হবে? আবরার তাসনিনের ঝাড়ি থেকে কে বাঁচাবে? Excuse me sir, can I help you? Siam বড় বড় নয়নে তাকায় মেয়েটির পানে। মানে একটা মেয়ে এসে তাকে বলছে হেল্প লাগবে কি না? এতদিন এই অফিসে রয়েছে, কোনোদিন একটা কুকুর সেদে এসে কথা বলতে আসলো না, আর আজকে সুন্দরী একটা মেয়ে। আজকে কি একটু বেশি হ্যান্ডু লাগছে? আয়না থাকলে একটু দেখে নেওয়া যেত। ওকে, গড নোটস। হ্যান্ডু সিয়াম জিন্দাবাদ। মেয়েটি পুনরায় বলে, অ্যাকচুয়ালি আমি নোটিশ করেছি একটা মেয়ে আপনার নোটবুক নিয়ে গিয়েছে। স্যার ভীষণ স্ট্রিক্ট, জানতে পারলে রেগে যাবে। জাস্ট মেয়েটির কথা শেষ হওয়ার আগে সিয়াম, হ্যাঁ হ্যাঁ লাগবে হেল্প তোমার, I mean আপনার নোটবুক দিবেন একটু, কালকেই দিয়ে দেব। মেয়েটি মুচকি হাসে এবং নোটবুক সিয়ামের পানে এগিয়ে দিয়ে বলে, ঠিক আছে। সিয়াম সেটা হাতে নিয়ে বলে, আপনার ফোন নাম্বার। ততক্ষণে মেয়েটি চলে যায়। সিয়াম নোটবুকটি বুকে গুজে মেয়েটির চলে যাওয়া দেখতে থাকে। প্রেম এসেছিল কালকে, ছিলাম না বাড়িতে, আজকে আবার এসেছে অফিসে, কি করে ফিরিয়ে দেব তাকে প্রেম না দিয়ে।
মিটিং শেষে আবরার তাসনিন নিজের ক্যাবিনে ঢুকে পড়ে। আদ্রিতাকে নিজের জন্য বরাদ্দকৃত চেয়ারে বসতে দেখে ভুরু কুঁচকে ফেলে। কাচের তৈরি টেবিলে পা তুলে দিয়েছে, যেন এই রাজ্যের রানী সে। আদ্রিতা সামান্য চোখ খুলে দেখে নেয় আবরারকে এবং পুনরায় চোখ বন্ধ করে নেয়। কিছুতেই সে উঠবে না এখান থেকে, প্রয়োজনে ঘুমের ভান ধরে আজীবন পড়ে থাকবে। একটু নাক ডাকার অ্যাক্টিং করলে কেমন হয়, অভিনয়খানা জমে যাবে নিশ্চয়ই। নিজের বুদ্ধির তারিফ করে নাক ডাকা শুরু করে। আবরার বিরক্ত হয়, বিড়বিড় করে আওড়ায়, ইডিয়েট। আদ্রিতার থেকে নজর ফিরিয়ে অন্য চেয়ার দখল করে নেয়। পরপরই আমান, আহাদ এবং ইভান ঢুকে পড়ে। ক্লান্ত ভঙ্গিমায় বসে পড়ে সকলেই। তখন ওই হন্তদন্ত হয়ে ঢুকে পড়ে সিয়াম। মুখে তার লাজুক হাসি। মেয়েটির আসলো, আমার সামনে দাঁড়ালো, তারপর জড়িয়ে ধরে ডিরেক্টলি বলল, সিয়াম, আমি তোমাকে ছাড়া বাঁচব না, তুমি আমার শেষ এবং মহাশেষ ভালোবাসা। আমি বললাম, সারুন প্লিজ, আমার লজ্জা লাগছে, কেউ দেখে ফেলবে। কিন্তু মেয়েটা ছাড়ছেই না। কি একটা ঘটনা ঘটে গেল আমার সাথে, লজ্জায় মুখ দেখাতে পারছি না। আবরার ফোন দেখছিল গভীর মনোযোগ দিয়ে। এবার ফোন রেখে ছোট ছোট নয়নে তাকায় সিয়ামের পানে। আমান গালে হাত দিয়ে হা করে তাকিয়ে আছে। আহাদ চেয়ার থেকে প্রায় পড়েই যাচ্ছিল, অনেকটা কষ্টে নিজেকে সামলে নেয়। ইভান ঢোক গেলে। সিয়াম পুনরায় বলে, তোরা বুঝিসনি নিশ্চয়ই। আরে জীবনে একটা প্রপোজ পেয়েছিস যে শর্টকাট কথা বুঝবি? এই অফিসের সব থেকে বিউটিফুল লেডি আমাকে প্রপোজ করেছে, এমনকি রুম ডেট করার অফারও করেছে, আবার বিয়েও করতে চাইছে। মানে বলেছে আমাকে না পেলে সে বাঁচবে না। বাকি কথা শেষ হওয়ার আগেই আদ্রিতা সোজা হয়ে বসে বলে ওঠে, সিয়াম ভাই, আপনি ভীষণ হ্যান্ডসাম। তাই মেয়েটি নিজেকে কন্ট্রোল করতে পারেনি। সিয়াম কোথায় যাবে বুঝতে পারছে না। লাজুক হেসে দুই হাতে মুখ ঢেকে ফেলে। লজ্জা পাওয়ার দিন এটা। বাকিরা পুনরায় হতবাক হয়ে যায়। কেবিনে ঢুকে তারা দেখল আদ্রিতা নাক ডাকছে, আর এখনই উঠে গেল স্টেঞ্জ। প্রথমবার কেউ বলল, আদ্রিতা মা, তুমি না বললে আমি জানতেই পারতাম না আমিও হ্যান্ডসাম, এতদিন কেন বলনি? আমান বলে, মেয়েটিকে এখানে জব করে? হ্যাঁ, এখনই তো আমাকে অনেক দিন ধরে নোটিশ করছে, মনের কথা বলবে বলবে করে বলতে পারছে না। ইভান বলে, তাহলে তো একবার দেখা উচিত। আমান সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে পড়ে, চল দেখে আসি হবু ভাবিকে। সিয়ামের হাসি মাখা মুখখানা চুপসে যায়। আহাদ সমান উৎসাহ নিয়ে বলে, চল চল সিয়াম, মিট করিয়ে দে, আমাদের হবু ভাবিকে একটা সালাম দিয়ে আসি। আদ্রিতাও প্রস্তুতি নেয় যাওয়ার এবং বলে, আমিও দেখতে চাই, চলুন সবাই মিলে যাই। খালি হাতেই থাকুক, না হলে দেখা যাবে ওনাকে দেখে ভয়ে ভাবি দৌড়ে পালালো, সিয়াম ভাই বিধবা হয়ে যাবে বলেই ঠোঁট টিপে হাসে আদ্রিতা। তবে বাকিরা হাসে না, বরং বড় বড় নয়নে তাকায়। সেটা দেখে আদ্রিতার হাসিও থেমে যায়। আবরার গভীর নয়নে বলে, আহাদ, সবগুলো স্টাফকে জড়ো কর ইমিডিয়েটলি।
সিয়ামের স্বপ্ন ভেঙে দিল। কাদা কাদা স্বরে বলে, আমি চাপা মেরেছি, আমাকে কেউ প্রপোজ করেনি। আবরারের পুনরায় নিজের চেয়ার দখল করে বসে এবং আদেশের স্বরে বলে, প্রাইভেসি লাগবে আমার, চুমু খাওয়ার ক্রেভিং উঠেছে, তোরা আসতে পারিস এখন। বন্ধ অফিস রুমের এক প্রান্তে বসে আছে আবরার। মনোযোগ দিয়ে মনিটরের স্ক্রিনে মুভি চলছে। কি মুভি ঠিক বুঝতে পারছে না আদ্রিতা। অশ্লীল ড্রেসে চুম্বনের দৃশ্য ফুটে উঠেছে। হিরো হিরোইন সুন্দর দেখতে, তবে কথায় কথায় চুমু কেন খায় বুঝে উঠতে পারে না আদ্রিতা। আবরার তাসনিন বেশ এনজয় করছে মুভিটা, ঢের বুঝতে পারছে আদ্রিতা, তবে তার লজ্জা লাগছে। একসঙ্গে এসব মুভি দেখা মোটেও শুভনীয় নয়। এই মুহূর্তে মুভির পজিশন ভালো ঠেকছে না। কথা বুঝতে না পারলেও এটা বুঝতে পারছে অস্বাভাবিক কিছু ঘটবে এখন। শুকনো ঢোক গিলে গলা ভিজিয়ে নেয়। মনিটরের স্ক্রিন থেকে দৃষ্টি সরানোর প্রস্তুতি নিচ্ছে। ঠিক তখনই অপ্রীতিকর দৃশ্য ফুটে ওঠে। কেঁপে ওঠে আদ্রিতার সত্তা। দাঁড়িয়ে পড়ে এবং বড় বড় পা ফেলে কক্ষের শেষ প্রান্তে চলে যায়। সেখানে সুন্দর বারান্দা রয়েছে, তবে বন্ধ। দরজার কারণে প্রবেশ করা যাচ্ছে না। আদ্রিতা পর্দা মুঠো করে ধরে জোরে জোরে শ্বাস টানে। হায় রে পাগল আদ্রিতা, তুই কেন লোকটার সঙ্গে রয়ে গেলি? জানিস না সে নির্লজ্জ এবং বেহায়া? মনে মনে নিজেকে বকা দেয় সে। অ্যাকচুয়ালি তখন সবাই বেরিয়ে গেলেও আদ্রিতা যায় না। এমনটা নয় যে আবরার তাকে থাকতে বাধ্য করেছে, ইচ্ছে করে থেকে গিয়েছে। কিছু কথা বলবে আবরারকে এবং সেগুলো বলা জরুরি। রুম খালি হতেই লোকটি কিবোর্ডে আঙ্গুল চালিয়ে একখানা মুভি প্লে করলো। আদ্রিতা কতবার বলল কিছু কথা বলতে চাই, হাতির বাচ্চা গরিলা সেসব কানে তুলল না। অগত্যা মুভি শেষ হওয়ার অপেক্ষায় আদ্রিতা বসে রইল লোকটার পাশে। সময় গড়িয়ে ঘন্টা পেরোলো, তবুও লোকটার হেলদোল নেই, যেন সে ছাড়া এ কক্ষে আর কেউ নেই। দীর্ঘশ্বাস ফেলে আদ্রিতা দেয়াল ঘড়ির পানে নজর বুলিয়ে দেখে নেয় কয়টা বাজে। সন্ধ্যা হয়ে যাবে কিছু মুহূর্ত পরেই। সকালে কি খেয়েছিল মনে নেই, তবে দুপুরে খাওয়া হয়নি। বড্ড খিদে পেয়েছে। ঘড়ির পাশেই রয়েছে আবরার তাসনিনের বিশাল একখানা ফটো। বাংলাদেশের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তোলা। সেখানকার গেটআপ দেখেই বোঝা যাচ্ছে। তার মানে লোকটা বাংলাদেশে যায়, তাহলে বাড়ি যায় না কেন? আদ্রিতার মাথায় ঢোকে না। মুভিতে বোধহয় এখন গান হচ্ছে। আবরার সাউন্ড কমিয়ে চোখ বন্ধ করে বসে আছে। দুই হাত পরিপাটি চুলের ভাঁজে, বড্ড অস্থির দেখাচ্ছে। এই সুযোগ কাজে লাগিয়ে এগিয়ে যায় আদ্রিতা। অনুমতিবিহীন আবরারের পাশের চেয়ারটা দখল করে বসে। কাচের তৈরি টেবিলে হাত রেখে জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে দেয় এবং বলতে শুরু করে, ভাইয়া, আপনি বোধহয় আমার লাইফ সম্পর্কে জানেন না, তবে আপনার জানা উচিত। আমার মা নেই, বাবা দ্বিতীয় বিয়ে করেছেন। আপনার মা আমাকে বড় করেছেন, ভালোবাসা দিয়েছে। আমি এতিম, এই কথাটা কখনোই মনে করতে দেয়নি। একটু থামে আদ্রিতা। আবরারের পানে তাকিয়ে বোঝার চেষ্টা করে লোকটা আদৌ শুনছে কি না, তবে তার কোনো নড়চড় নেই, একই ভঙ্গিমায় রয়েছে।
মনিটর আপনা আপনি বন্ধ হয়ে যায়। আদ্রিতা পুনরায় বলে, আপনার সঙ্গে আমার রেজিস্ট্রি হয়েছিল, বিয়ের প্রতিশ্রুতি ছিল। আমি আজকে সকাল অবধি জানতাম না আমাদের রেজিস্ট্রি হয়েছিল। সেই ছোটবেলায় মায়ের মৃত্যুর পরে দাদু এসে বলেছিল এখানে আমার নাম লিখো, লিখেছিলাম। কেন লিখলাম, লিখতে বলেছিল সেটাও জিজ্ঞেস করিনি, এখন জানতে পারলাম। আপনি আমাকে মানতে। আদ্রিতার পানে তাকায় আবরার এবং গম্ভীর স্বরে বলে, তখন আমাকে সামলানোর শক্তি ছিল না তোমার, বেপরোয়া আমি, ধরলে মরে যেতে। আদ্রিতার বুকের ভেতরটা কেঁপে ওঠে। অশ্লীল ইঙ্গিত বুঝতে সময় লাগে না। আদ্রিতা আবরারের পানে তাকিয়েছিল বিধায় চোখাচোখি হয়ে যায়। লাল লাল চোখ দুটো দেখে কলিজা ঠান্ডা হয়ে যায় আদ্রিতার। চটজলদি দৃষ্টি সরিয়ে নেয়, বিড়বিড় করে বলে, আপনি প্লিজ কথা বলিয়েন না, আপনার মুখের এক একটা বুলি আগুনের থেকেও ভয়ঙ্কর, জ্বালিয়ে দেয় আমার সমস্ত সত্তা। আদ্রিতার কথাগুলো শুনতে পায় আবরার। টেবিলে দুই হাত রেখে নিজের মাথা হাতের উপর রাখে এবং পূর্ণ দৃষ্টিতে তাকায় আদ্রিতার পানে। প্রথমে মাথা, তারপর নাক, ঠোঁট, সর্বশেষে গলায় দৃষ্টি নামায়। হঠাৎ করেই বলে, তুমি ভীষণ হট, শান্তিতে থাকতে দাও না আমায়। আদ্রিতা ফোঁস করে শ্বাস টানে। এই মুহূর্তে এই বাক্য আশা করেনি সে। দুঃখের কাহিনী শোনাতে এসেছিল, ভেবেছিল লোকটাকে সব কথা বলা উচিত, কিন্তু এখন মনে হচ্ছে এর সাথে কথা বলতে আসাটাই ভুল হয়েছে। বিরক্ত আদ্রিতা হাত মুষ্টিবদ্ধ করে ফেলে, মুখটা বন্ধ করে, আমার কথা শুনুন প্লিজ, দয়া করে, আমার আপনার সাহায্যের প্রয়োজন। আবরার ভদ্র বাচ্চার মতো মাথা নাড়ায়, যেন এবার গভীর মনোযোগ দিয়ে শুনবে। কথা বলতে শুরু করে আদ্রিতা, আমার বাবা আমাকে নিতে চাচ্ছে। বাংলাদেশে ফেরার পরে মা আমাকে আর সাথে রাখবেন না। মা বাবা এবং তার নতুন সংসারে স্থান হবে আমার, যেটা কিছুতেই মানতে পারবো না। আমি মরে গেলেও ওই সংসারে যাব না। একটু থামে আদ্রিতা। আবরারকে বলে, আমি আসিফ আদনানকে বিয়ে করতে চাই। আমরা দুজন দুজনকে ভালোবাসি। বাংলাদেশে ফেরার পরে আসিফ আদনানের বাড়িতে যেতে চাই। জাস্ট বললে রেজিস্ট্রি হয়েছে, দুটো বিয়ে করবে? সেটাই তো বলতে চাইছি। আপনি বিয়ে মানেন না, আমিও আপনাকে পছন্দ করি না। সো আমি চাচ্ছিলাম এই বিয়েটা আমাদের মধ্যেই থাকবে, কেউ জানবে না। আর আপনি একটু কষ্ট করে আমার আর আসিফের বিয়েটা। শেষ করার আগেই আবরারের ফোন বেজে উঠে। স্ক্রিনে ফ্যাকিং পুলিশ নামটা ভেসে উঠেছে। আদ্রিতা ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখে ফেলে, এটা কেমন নাম? আবরার কলখানা রিসিভ করে ব্লুটুথ অন করে কানে দেয়। স্যার, আসিফ আদনান, মেরে ফেলুন তাকে। আবরার তাসনিন কোনো মাফিয়া টাফিয়া নাকি কি সাবলীল ভাষায় বলে দিল মেরে ফেলুন, যেন তার প্রফেশন এটাই। শুকনো ঢোক গেলে আদ্রিতা। আবরার কিবোর্ড চেপে অর্ধেক দেখা মুভিখানা পুনরায় চালিয়ে দেয়। আয়সী ভঙ্গিমায় গা এলিয়ে দেয়। আদ্রিতা অসহায় ভঙ্গিমায় তাকিয়ে থাকে আবরারের মুখপানে। কানে ভেসে আসে অশ্লীল লোকটার অশ্লীল বার্তা।
এই মুভির মতো পারফরমেন্স করতে পারলে ভেবে দেখব বিয়ের ব্যাপারটা চেপে যাওয়া যায় কি না। আদ্রিতা দাঁতে দাঁত চেপে বলে, আপনি। আদ্রিতার কথা শেষ হওয়ার আগে আবরার, চলবে ইনশাআল্লাহ।